নমস্কার, কেমন আছেন সবাই? শ্রাবণী ইজ ওয়ার্ল্ডের একটি মিনি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। গতকাল ছিল রামনবমী, সেই উপলক্ষে আমি গিয়েছিলাম আমার বাড়ির পাশে মনসা মন্দিরে পুজো দিতে। যদিও আলাদা কোনো বিশেষ আয়োজন ছিল না, তবুও একটু শান্ত পরিবেশ ছিল, তাই মনে হলো ওইটুকু সময়টাই আপনাদের সাথে ভাগ করে নিই।
এখানে ব্রাহ্মণ ঠাকুর পুজো করছিলেন। ধূপ আর মন্ত্রের শব্দে মনে হচ্ছিল খুব শান্ত একটা সকাল। এটা খুব সাধারণ একটা দৃশ্য হলেও তবু দেখে খুব ভালো লাগছিল, মনটা যেন হালকা হয়ে গেল। আর যাকে দেখছেন উনি আমার মা। আমরা দুজনেই পুজো দিতে গিয়েছিলাম। মায়ের পাশে এক ঠাকুমা ঘন্টা বাজাচ্ছিলেন, সেই শব্দটা মন্দিরের পরিবেশকে আরও বেশি পবিত্র করে তুলেছিল। ঠাকুরকে প্রণাম করার পর ঠাকুরমশাই আমার হাতে পুজোর ডালাটা তুলে দিলেন। মা প্রণাম করছেন। এটাই মন্দিরের বাইরের দৃশ্য। এই ছিল আজকের রামনবমীর ছোট্ট ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।